কি কি গেল এটা? আমার তো খুব ভয় লাগতাছে। আমার তো মনে হইতাছে এখানে একটা ভূত আছে। এখানে কে? তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো, কিছুই তো বুঝতেছি না।
তোমরা তো আমাকে বলছিলা যে তোমাদেরকে ভুতুরে বাড়িতে পিকনিক করাইতে নিয়ে যাইতে, তো নিয়ে তো আসলাম।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যেহেতু সবাই একসাথে ঘুরতে আসছো, সবাই একসাথেই ঘুরবা, কেউ কিন্তু একা যাইবা না।
স্যার, আমাদের অনেক দিনের স্বপ্ন যে আমরা ভূতের বাড়িতে যে পিকনিক করব। স্যার, যদি আমরা সবাই একসাথে ঘুরি তাইলে কি মজা পামু? একা একা ঘুরলে বেশি মজা পাওয়া যাবে স্যার।
বুঝতে পারলাম তোমাদের একা একা ঘুরতে ভালো লাগে, কিন্তু তোমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তোমাদের গার্জিয়ানের কাছে আমি কি জবাব দিব? এর জন্য বলছি কি, তোমরা যেখানেই ঘুরবা সবাই একসাথেই ঘুরবা, যাতে একজনের ক্ষতি হইলেও আরেকজন এসে আমার কাছে খবর দিতে পারে। তাহলে বুঝছো কথাটা?
হুম, আমরা চালাকি আপনি বুঝবেন না স্যার।
তো আসো তোমাদেরকে বাড়িটা দেখাই।
এ শোন, স্যারে যা বলছে বলছই, কিছুক্ষণ পরে দেখবি স্যার ওই একা একা ঘুরতেছে, তখন আমরা যার যেভাবে ইচ্ছা সেইভাবেই ঘুরবো। এখন চল যাই।
আয় আয়, চল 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 চল
আয় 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 আয়, চল চল চল।
এইখানেই থামো। এইখানে আগে রাজা জমিদাররা বাস করত, কিন্তু হঠাৎ করে কি যে হইল, তারা সবাই একসাথে মারা গেল।
সবাই একসাথে মারা গেল, তারপর কি হইলো স্যার?
তারপর এখানে তারা মরা অবস্থায় পঞ্চাশ বছর ছিল। এই খবর কেউ জানতো না, কারণ বাড়িটা অনেক চিপায় তো সেই জন্য।
আচ্ছা স্যার, তারপর তারা লাশগুলা কি হইলো?
হ্যাঁ, এটাই তো মজার ব্যাপার, লাশগুলো এখানেই পৌঁছা শেষ হয়েছে, তাদেরকে কেউ মাটি দিতে পারে নাই। তারপর থেকে এই বাড়িটা ভুতুরে বাড়ি হয়ে গেল।
বুঝতে পারছি স্যার। তো বাইরে তো কিন্তু দেখা যাচ্ছে না, আমরা একটু ভিতরে যা ঘুরে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ছেলেরা একসাথে আর মেয়েরা একসাথে ঘুরতে যাও, আমার ক্লান্ত লাগতাছে, আমি এই জায়গাটা একটু বাতাস খাইছি।
আয় চল চল চল।
আয় আয় আয়, চল চল চল।
বারবার করে বলতেছি সবাই একসাথে ঘুরবা, আর ঘুরা শেষ হইলেও সবাই একসাথে চলে আসবা।
ঠিক আছে স্যার।
আরে এ বাড়ির মানুষ যখন অবসর থাকতো তখন মনে হয় এখানে বেশি সময় কাটাতো। কত সুন্দর ছিল সেই দিনগুলো, আজকে কোথায় যে গেল সেই কথাটা ভাবতেই আমার কাছে কেমন যেন লাগতাছে। আরে আপনি কে?
আমার চিনবি না, তার আগে ক তুই এখানে কি করস?
দেখেন না, আমি এখানে পিকনিক করতে এসেছি।
এখান থেকে চলে যা, জায়গাটা বেশি ভালো না।
আরে আজব তো, এখানে আমি পিকনিক করতে এসেছি। আপনার যদি অসুবিধা হয় আপনি চলে যান, আমাকে কেন বলছেন?
আমার কথাটা শুনলি না, এর পরিণাম বেশি ভালো হইব না,
আপনি এখান থেকে চলে যান, আমি কেন চলে যাব? আমি এখানে পিকনিক করতে এসেছি।
ভালো হইব না বেশি কয়ে দিলাম।
সত্যি বাড়িটা কেমন জানি নীরব নীরব লাগতাছে। হ্যাঁ, এটা কে? এটা কে গেল? এটা আমার তো ভয় লাগতাছে, কিছুই বুঝতাছি না। পিছন দিয়ে এটা কি গেল?
আরে স্যার যে বললো এইখানে কিছু মানুষ আছিল, তারা নাকি এইখানে মইরা এইখানেই পয়সা শেষ হয়েছে, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না।
কথাটা যেহেতু স্যারে বলছে, অবশ্যই কথাটা সত্যি হতে পারে।
হ্যাঁ রাইট, কারণ স্যাররা অনেক ইতিহাস পড়েই স্যার হয়।
এ মুরব্বী, আপনি কে?
আমার চিনবি না, তার আগে বল তোরা এখানে কি করস?
দেখতেছেন না আমরা এখানে ঘুরতে এসেছি, দেখে আবার জিজ্ঞান লাগে।
এখান থেকে চলে যা, জায়গাটা বেশি ভালো না।
হেই মিয়া, এই জায়গাটা সম্পর্কে কি আমাদের থেকে আপনার ভালো জানেন? আপনার থেকে আমরা ভালো জানি। এসব আয়রে সবাই যায় ঘুরি গা।
স্যারের কথা মতো আমরা সবাই একসাথে ঘুরবো। আরে তোরা গেলি কই? তোরা কি আকাশে চলে গেলি নাকি? আজব তো। আরে কি গেল এটা? কিছুই তো বুঝতেছি না, কি গেল এটা? আমি কি দেখলাম? আমার চোখের ভুল নয় তো? কি কিছুই তো বুঝতেছি না।
আরে আমি কইলাম আমার একা রাইখা যাইস না, তোরা কই গেলি? আমি আগে আইতে চাইছিলাম না, তোরা আমার আনছত। এ কি গেল এটা? কিছুই তো বুঝতেছি না। এ কে এটা? কিছুই তো বুঝতেছি না, মনে হয় কে যেন আমার পিছন দিয়ে হাইটে গেল।
আরে এরা গেল কই? সারা বাড়ি খোঁজ করে তো এদেরকে পাইতেছি না। আমার তো খুব ভয় লাগতেছে। আরে এটা কি গেল? মনে হয় পিছন দা কেউ দৌড় দিল। কই গেলি রে তোরা?
কি ব্যাপার, তারা এখনো আসতেছে না? আমি তো বলছি দেখা শেষ হলেই চলে আসবা, কিন্তু এখনো আসতেছে না কে? তাদের কি কোনো বিপদ হইল? আমার মনে হয় তারা কোনো একটা বিপদে পড়ছে। এই, আপনি কে?
হ্যাঁ, আমার চিনবি না? তার আগে ক, তুই এখানে কি করস?
আমি আসছি এখানে পিকনিক করতে, আমার ছাত্ররা আমার কাছে আবদার করছিল, সেজন্য আসছি আর কি।
জানের মায়া থাকতে তুই এখান থেকে চলে যা, কারণ এর আগে তোর ছাত্রদেরকে বলছিলাম, তারা আমার কথা শুনে নাই, কিন্তু এর পরিণতি বেশি ভালো হয় নাই।
আরে আপনি কি বলতেছেন আবল তাবল?
সত্যিই বলছি, জানের মায়া থাকতে তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ, কি গেল এটা? হ্যাঁ, হ্যাঁ গেল কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার স্যার, আপনি ভয় পেলেন কেন?
আরে না, আমি ভয় পাই না, কিন্তু তুমি একা আসছো কেন? ওরা কই? ওদের কি সাথে নিয়ে আসো নাই?
কি বলেন স্যার, আমি তো ভাবছি ওরা আপনার কাছে আছে।
তুমি এক কাম করো, তুমি ওদেরকে ভুতুর বাড়ি থেকে নিয়ে আসো, ওরা মনে হয় ওখানেই ঘুরতেছে। তুমি তাদেরকে নিয়ে আসলে আমি তোমাদেরকে নিয়ে বাড়িতে চলে যাবো, কারণ এই জায়গাটা আমার কাছে বেশি একটা ভালো লাগতেছে না।
ঠিক আছে স্যার, আমি তাদেরকে এখনই নিয়ে আসতেছি, আইসে আমরা সবাই বাইরে ফিরে যাবো।
চালু চালু আসবা, দেরি করবা না কিন্তু।
ছোট বোন, ছোট বোন, তোর কি হয়েছে? তুই এখানে পড়ে রয়েছিস কেন? কথা ক ছোট বোন, ছোট বোন কথা ক, তুই না আমাদের সাথে আসছিলি? আহাই রে, এখন তো তোরে আমরা এখানে রাইখা বাড়িতে ফিরে যাইতে হইব। এখন স্যারের কাছে যাইয়া বলি, যাই। আরে হের আবার কি হইলো? হায় হায় রে, হ্যাঁ দি এক অবস্থা। আমরা ইসলাম একসাথে ঘুরতে, হনে একা ফিরে যাইতে হইব। হায় রে, এটা কি হয়ে গেল বুঝতেছি না। আরে কি গেল এটা? হুম, আ আমার কেন করেন না, আমি আপনারে কেন করছি না। আ আমি এখনই চলে যাচ্ছি, আমার কেন করেন না। স্যার, স্যার, সব শেষ, আর কেউ নাই।
নাই মানে? নাই মানে কি হয়েছে?
স্যার কেউ নাই গা, সব মইরা গেছে গা, আর কিছুক্ষণ থাকলে আমরাও মইরা যাবো গা।
সবাই মরে গেল। আমি তোদেরকে আগেই বলছিলাম যে ভুতুড়ে বাড়িতে পিকনিক করতে যাবো না, এখন কি হইল? দেখছস কত আনন্দ নিয়ে ঘুরতে আসলাম, আর এখন দুঃখ নিয়ে ফিরে যাইতে হইব। এর জন্যই বলি বড়দের কথায় আমরা সবাই চলি, আর যদি না চলি প্রত্যেকবারই এইভাবে বিপদে পড়তে পারি। এর জন্যই আমরা সবাই কারো মন গড়া মতো চলবো না, বড়দের কথা মেনে চলবো, তাহলে আমাদের ভালো হবে। আর চল এখন আমরা চলে যাই সেই চিরচেনা বাড়িতে।